Welcome to the future.
আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে নৌবাহিনী সার্কুলার নতুন একটা আসছে। সেটা হয়তো আপনার কেউ জানেন কেউ জানেন না। যে জানেন না তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা, কেননা আপনি জানলে হয়তো আবেদন করতে যাবেন। আর কি কি যোগ্যতা লাগে সে সম্পর্কে আমি বলবো, এই ভিডিওতে সব কিছু পাবেন। বেশি সময় নেব না, 2-1 মিনিট ভিডিও বানাবো। আপনি যদি অল্প সময় এই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন কি কি যোগ্যতা লাগে, কি কি শারীরিক যোগ্যতা লাগে, কি করতে হবে, কোথায় আবেদন করবেন, সব কিছু আমি এই ভিডিওতে বলে দিব। চলুন দেখে নিই কী কী সার্কুলারে বলা আছে, দেখে নিই চলুন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনী 2026 অফিসার ক্যাডেট ব্যাচের ভর্তি বিজ্ঞপ্তি। আপনার এখানকার যোগ্যতা হচ্ছে, প্রথমে বয়সটা বলি যে কয় বছর থেকে কয় বছর লাগবে। এটা হচ্ছে আপনার 16.5, মানে 16 বছর 6 মাস থেকে 21 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। আরেকটা হচ্ছে সশস্ত্র বাহিনীর কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 23 বছর, 23 বছর পর্যন্ত। এবং শারীরিক যোগ্যতা ন্যূনতম। এগুলো তো আপনাদের জানাই আছে, এগুলো সম্পর্কে না বলাই ভালো। আপনি যদি চান যে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার স্ক্রিনে দিয়ে দিব, ওই হোয়াটসঅ্যাপে নক দিন, আমি পিডিএফটা আপনাকে দিয়ে দিব। এখানে সুন্দর করে আপনি নিজে সম্পূর্ণ যে পৃষ্ঠাটা আছে সম্পূর্ণ পড়ে নেবেন কি কি লাগতেছে। শুধু আমি এটাই বলতে চাচ্ছি যে নৌবাহিনী সার্কুলার দিয়েছে, শিক্ষাগত যোগ্যতা আপনার হচ্ছে এসএসসি পাশে আবেদন করতে পারবেন এটা। আর আবেদনের হচ্ছে শুরুর তারিখ হচ্ছে, আবেদনের শুরুর তারিখ হচ্ছে আপনার 2025 25শে জানুয়ারি 2025, 25 সালের 25শে জানুয়ারি, এই মাসের 25 তারিখে শুরু হয়েছে। আপনার অযোগ্যতা এখানে বলা আছে, মনোনয়ন পদ্ধতি কিভাবে, মানে ওই জায়গায় আপনারা তারা পরীক্ষা কিভাবে নেবে সব কিছু বলা আছে, প্রশিক্ষণ সম্পর্কে আছে, বেতন ভাতা সম্পর্কে আছে, অন্যান্য বিশেষত্ব সম্পর্কে আছে। ওই যে অনলাইন আবেদন বয়স সীমা 25 জানুয়ারি হতে 15 এপ্রিল 2025 পর্যন্ত আবেদনটা চলবে। অনেক দিন সময় আছে, আপনি অনেক দিন সময় পাবেন, ভেবে চিন্তে আবেদন করবেন। আর এসএসসি পাস লাগবে আপনার সায়েন্স থেকে। এই যে বলা আছে এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষার বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ 5, অপরটিতে ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। মানে আপনার যারা জিপিএ 5 পেয়েছেন এসএসসিতে আর এইচএসসিতে মনে করেন 4.50 পেয়েছেন, তারা শুধু আবেদন করতে পারবেন। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। আপনাকে হায়ার ম্যাথ থাকতে হবে, হায়ার ম্যাথ না থাকলে আপনি আবেদন করতে পারবেন না, এগুলো খেয়াল রাখবেন। আর যারা যারা আবেদন করতে ইচ্ছুক, আগ্রহী আছেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এই যে আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা আমাকে এখানে নক দিন, আমি এই পিডিএফটা আপনাকে দিয়ে দিব নি। আর যদি না চান তাহলে গুগলে যেয়ে সার্চ করে এটা নামাই নিয়ে ভালোভাবে পড়ে নেবেন।